রেকর্ডটা দিয়ে দিব, কোনো কিছু যদি না যদি বুঝেন তাহলে রেকর্ডটা দেখে নেবেন। তো আজকে হইতেছে আমাদের হান্ড্রেড ডলার পেড কোর্সের প্রথম ক্লাস। আর এই ক্লাসে আমরা অন্যান্য কোর্সের মতো আলোচনা করব না যে এটা কোর্স বইলা যে একেবারে অনেক সুন্দর করে মানে একেবারে ধরেন কিছু কথা বলবো কিছু কথা মানে এরকম কিছু করবো না, আমরা নিজেদের মতো একেবারে ফ্রেন্ডলি ওয়েতে আলোচনা করব। বললামই তো, আপনাদের যে কোনো প্রবলেম যে কোনো কথা বলবেন বা যে কোনো বিষয় শেয়ার করবেন। আমরা মানে কি আপনি একটা কিছু শিখতেছেন এইটা যদি ফিল করেন তখন আর কিন্তু আপনার শিখতে মনে যাবে না। এটা হিউম্যান নেচার বলতে পারেন যে আপনি একটা কিছু শিখতেছেন এটা যদি একটাবার যদি আপনার ব্রেন বোঝা যায় যে আপনাকে আপনি একটা জিনিস শিখতে চাইতেছেন, তখনই দেখবেন এটা মনে থাকবে না। সো আমরা নিজেদের মধ্যে আলোচনা করতে করতে পুরো কোর্সটা করব, মানে নিজেদের মধ্যে কথা বলতে বলতে শিখবো, একজন আরেকজনের সাথে কথা বলতে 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 শিখবো। সোজা কথা, আমরা এখানে ধরেন আড্ডা দিব, আড্ডার মধ্যে মধ্যে আমরা শিখবো, মানে এমনভাবে শিখবো যে আমরা মানে কি শিখতেছি না, আমরা জাস্ট আসবো ক্লাসে প্রত্যেকদিন রাত দশটায় যুক্ত হবো, হইয়া আমরা ধরেন নিজেদের মধ্যে আলোচনা করব কার কি প্রবলেম আছে তা জানবো, প্লাস হচ্ছে একেবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শেখার চেষ্টা করবো। আর আমি যেহেতু নাকি এইখান থেকে দেখেন, আমি এইখানে ট্রেডিং সেক্টরে আমি আছি কতদিন যাবত, আপনার গিয়ে প্রায় সাড়ে তিন বছর যাবত। আচ্ছা, এইখানে কি আমার ওল্ড মেম্বার কেউ আছেন? এক বছর এক বছর আগে থেকে এরকম কেউ আছেন?
আমি আছি বছর আগে না মানে।
তো মানে ধরেন আমি কিন্তু এক বছর আমি ট্রেডিং করতেছি প্রায় সাড়ে তিন বছর যাবত, এর মধ্যে আমি আমারই ধরেন দেড় থেকে দুই বছর লাগছে আমার ট্রেডিংটা শিখা। তারপরে ধরেন আমার দিন একবার যদি আপনি যদি ট্রেডিংটা যদি শিখে যান, আপনার দিন পরিবর্তন হইতে কিন্তু বেশি সময় লাগবে না। ট্রেডিংটা শিখতে ধরেন আপনার যদি এক থেকে দেড় বছর লাগে, ছয় মাসে দেখবেন যে আপনার চার পাঁচশো পরিবর্তন। আর আপনাদের মধ্যে একটা সমস্যা কি, আপনারা ট্রেডিং করতে আইসা নিজের ফোন বিক্রি করেন, যা আছে তা বিক্রি করেন, অনেকে এটা শেষ করে ওইটা শেষ করে, ভাই এইগুলা কিন্তু মূলত ট্রেডিং না। আপনি এখানে ট্রেডিং করতে আসছেন, প্রপার ওয়েতে শিখবেন, তারপরে একটা জব করবেন বা যেখান থেকে নিজের ইনকামের টাকা এখানে ইনভেস্ট করবেন। সবসময় নিজের ইনকাম, সোজা কথা, আপনার নিজের ইনকামের টাকা এই ট্রেডিংয়ে ইনভেস্ট করবেন, কারো থেকে ধার দেনা কইরা বা মা বাবার থেকে নিয়ে কোনো টাকা ইনভেস্ট করবেন না। দেখেন ট্রেডিং মানে কি, আমাদের আজকের ক্লাস হইতেছে ট্রেডিং কি, কেন ট্রেডিং শিখব, মানে ট্রেডিং জিনিসটা কি। অনেকেই দেখবেন যে আমার মেসেজ দেয় যে ভাই এই গেমটা কিভাবে খেলবো, ভাই এই গেমটা একটু আমাকে একটু শিখিয়ে দেন তো ভাই, এই গেমটা আমি ভাই খেলতে চাই, ভাই আপনি আমাকে ইয়া করবেন, আমি আপনাকে ডলার দিব, আপনি ট্রেড করবেন, আপনার প্রফিটের কিছু পার্সেন্টেজ আমি দিয়ে দিব। ভাই খুব ইজি মনে হয় ওদের কাছে এই ট্রেডিংটার, মানে খুবই একটা একটা ছেলে খেলা মনে হয়। ধরেন ও আসলো, ও আমার ডলার দিব দিল, এটা হইতেছে আমার ধরেন এটা আমার নানির বাড়ি, আমার নানির বাড়িতে যে আমি মামুরে দিমু এই ডলার, আমার মামু আমার ডাবল করে দিয়ে দিবে, মানে এত ইজি। আপনি আমার ডলার দিবেন, আমি এই Quotex মধ্যে ঢুকাবো, আমি ট্রেড করবো, ডলারটা ডাবল হয়ে যাবে, ধরেন ট্রিপল মানে কি ফোর এক্স ফাইভ এক্স হয়ে যাবে, তারপরে আমি আপনার অর্ধেক ডলার দিয়ে দিব। এত ইজি। মানে এরকম হলে তো ধরেন এই বাংলাদেশে যা অর্থ আছে সব আইনে ট্রেডিং এর ভিতরে ঢুকায় দিত, তারপরে ধরেন সরকার এইখান থেকে দুই দিন পরে এই Quotex থেকে ডাবল করে নিয়ে যেত। ভাই আপনাদের কি মনে হয় এলন মাস্ক আছে ধরেন, যারা নাকি বিশ্বের বড় বড় ধনী ব্যক্তি, আপনার গিয়ে বিশ্বের সবথেকে বড় লিজেন্ডারি ট্রেডার ধরা হয় হইতেছে ওয়ারেন বাফেটকে, ওরা কি দেখে না এই Quotex? এইখানে যে এই যে যেসব মানে গালি দিলেও তো মানে মুখে মানে এটা তো আবার ইউটিউবে পোস্ট হবে, কপিরাইট বা বিভিন্ন সমস্যা হয়ে যায় গালি দিলে। যেসব বিসিগুলো আছে ধরেন যে বলে যে দুইশো ডলার থেকে এক হাজার ডলার বা হইতেছে আপনার গিয়ে একশো ডলার থেকে এক হাজার ডলার বানায় দিবে দশ দিনে, ওর বাবার এই Quotex কি ওর বাবার? ও যে এত নিশ্চিত দিয়া যে বলে যে একশো ডলার থেকে যে এক হাজার ডলার যে বানায় দিবে আপনাদেরকে যে বলে, ওর বাবার ও নিজে বানাইতে পারছে একশো ডলার থেকে এক হাজার ডলার দশ দিনের মধ্যে? আপনার গিয়ে ইন্ডিয়ার খুব বড় একজন ট্রেডার, আপনার গিয়ে একজন সিনিয়র ট্রেডার, মোটামুটি আপনার গিয়ে চার বছর বা পাঁচ বছর যাবত আছে এই সেক্টরে, আপনার গিয়ে ওর একটা পডকাস্ট হয়েছে, আপনার গিয়ে ওই পডকাস্টে ও নিজে মাসে আপনার গিয়ে পঁচিশ পার্সেন্ট গেইন করে। ধরেন আপনি একশো ডলার দিয়ে যদি শুরু করলেন, ও মাসে মাত্র পঁচিশ পার্সেন্ট, মানে একশো ডলার থেকে ও পঁচিশ ডলার প্রফিট করবে পুরো মাসে। তো ওই ক্ষেত্রে আপনাদের মাথায় কিভাবে ঢুকে যে একশো ডলার থেকে এক হাজার ডলার একদিনে বা দুই দিনে হয়ে যাবে? এটা কিভাবে ঢুকে আমি তো আমার বুঝে আসে না। পর পরে আমার নিজেরই পাগল মনে হয় এগুলা দেখতে দেখতে। পরে আর কি, পরে একটুকুনা যদি আপনার গিয়ে টিকটক বা ইয়াতে যদি ঢুকি, বিশেষ করে এইগুলো আসে জানেন কোথায়, টিকটকে আর হইতাছে ইউটিউবের রিলস অপশনে, শর্ট ভিডিওগুলাতে আসে। সো এইগুলা দেখলে পরে ফোন অফ করে আর কি নিজে নিজের কাজ করি। সো এগুলা বললাম হইতেছে একেবারে আমার পার্সোনাল আমার পার্সোনাল ওপিনিয়নগুলা দিলাম যে আসলে ট্রেডিং কি। আর হইতেছে আপনার গিয়ে সো এই ক্ষেত্রে এইখান থেকে আমি জাস্ট কিছু জিনিস নোট করে রাখছি, এগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো আমি কিন্তু আমার নিজের বাস্তব অভিজ্ঞতা, আমি এই তিন চার বছরে যা যা বুঝলাম মানে সত্যিটা কি আসলে ট্রেডিং, এই জিনিসগুলাই আমি আপনাদের কাছে আজকের এই ক্লাসে তুলে ধরবো। ধরেন ট্রেডিং মানে কি? লাভের আশায় কোনো কিছু ক্রয় বিক্রয় বা আদান প্রদান করাকে ট্রেডিং বলে। মনে আছে আমি একদিন আপনাদেরকে উদাহরণ দিয়েছিলাম যে ট্রেডিং মানে কি, কেউ যদি আপনাদেরকে যদি জিজ্ঞেস করে, সোজা কথা লাভের আশায় কোনো কিছু ক্রয় বিক্রয় করাই ট্রেডিং। শুধু যে এই যে আপনি Quotex এ ট্রেডিং করতেছেন বা গোল্ডে ট্রেডিং করতেছেন, ফরেক্সে ট্রেডিং করতেছেন, এটাই কিন্তু ট্রেডিং না। আপনি যদি একটা পণ্য কিনা যদি আবার যদি বিক্রি করেন, এটাও কিন্তু একটা ট্রেডিং এর মধ্যেই পড়ে। ট্রেডিং এর বাংলা অর্থই হইতেছে ব্যবসা। বিজনেস মানেও ব্যবসা, ট্রেডিং মানেও কিন্তু ব্যবসা।
তো ওই ক্ষেত্রে যেমন ধরেন আপনি একশো টাকা একটি কলম কিনলেন, একশো বিশ টাকায় বিক্রি করলেন, যে বিশটা টাকা আপনার লাভ হইল ওইটা হইতেছে আপনার লাভের অংশ, এবং এই যে আপনি কিনা বিশ টাকা লাভে যে বিক্রি করলেন এটা হইতেছে কি ট্রেডিং। একইভাবে অনলাইনে আপনি ডলার, ইউরো, স্বর্ণ, বিটকয়েন বা যে বিষয়গুলো নাকি আমি বললামই তো এইখানে লেখা আছে, আমি জাস্ট আপনাদেরকে একেবারে বাস্তব উদাহরণ দিয়ে বলে দিতেছি। ধরেন অনলাইনে আপনি যেই জিনিসগুলো নাকি কিনা বেচা করা যায় আমাদের, ধরেন এই যে আপনারা যারা বাইনারি, আমি তো বললামই এইখানে আমি মূল ট্রেডিংটা আপনাদের সামনে তুলে ধরবো, শুধু যে বাইনারি তা না। ধরেন অনলাইনে আপনি এই যে স্বর্ণ, আমরা কি করি, যারা নাকি গোল্ডে ট্রেড করেন বা হয়তো আপনি যেখানে ট্রেড করেন, ধরেন একটা জিনিস আপনি কিনলেন, তো যখন নাকি এটা দামটা বৃদ্ধি পাবে তখন আপনি ধরেন আপনি একশো বিশ টাকায় বা একশো দশ টাকায় কিনলেন, তারপরে যখন একশো চল্লিশ টাকা বা একশো পঞ্চাশ টাকা হইলো এটা আপনি সেল দিয়া দিলেন। সো ওই ক্ষেত্রে এই যে মাঝখানের যে ব্যবধানটা হইলো, যে প্রফিটটা হইলো, এটা হইতেছে আপনার লাভের অংশ এবং এটাই হইতেছে ট্রেডিং। এই জিনিসটা অনেকে করে অফলাইনে আর আমরা করি অনলাইনে। ধরেন হইতেছে সহজভাবে যদি বুঝেন আপনি, ধরেন দাম বাড়বে, আমরা কিন্তু এই যে বাস্তব জীবনও ধরেন আপনি একটা জিনিস যদি কিনেন, এটা কিন্তু আপনি আগে ধারণা করেন যে এটার দাম বাড়বে নাকি কমবে। যখন আপনি ভাবেন যে এটার দাম বাড়বে তখনই আপনি কিন্তু কিনা আগেই কিনা ফেলান, আর যখনই নাকি কেনার পরে যখনই নাকি ভাবেন যে এটার দাম এখন আলা কমে যাবে আর বাড়বে না, তখন আপনি কিন্তু সেল দিয়া দেন। প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু এই কাজটাই করে, দাম বাড়বে এটা মনে করে কিনে, দাম কমে যাবে এটা মনে করে সেল দিয়া দেয়। সো নর্মাল বিষয় না। ধরেন এই যে আমরা যে মনে করি, ধরেন এইখান থেকে যদি মার্কেটটা যদি শুরু হয়, সিম্পলভাবে যদি দেখাই, ধরেন এইখান থেকে আপনি বাই করলেন, এখানে বায়ার সেলার্স কারা? এখানে তো আর আকাশ থেকে তো আর বায়ার সেলার্স করে নাই, এইখানে যারা বাই করছে, হ্যাঁ এইখান থেকে বাই করতে করতে মার্কেটটা যারা আপের দিকে নিয়ে গেছে, পরে আমরা বলি না যে মার্কেট অনেক আপে উঠছে বা হয়তো সাপোর্টে বা রেজিস্ট্যান্টে উঠছে, এগুলো আপনাদেরকে আমি বুঝাবো আস্তে আস্তে। পরবর্তীতে যখন নাকি যারা নাকি একটু আগে থেকে একটু একটু বুঝেন ওরা বুঝবেন এই বিষয়টা। যখন আমরা বলি যে এখন তো সেলার্স চলে আসবে এইখানে, তো সেলার্স কারা হবে এইখানে? এইখানে যারা বাই করছিল ওরাই কিন্তু এইখানে যায় সেলার্স হয়ে যাবে, এইখানের বায়ার্স গুলাই এইখানে যায় সেল করবে। সো তখনই এইখানে সেলার্স অ্যাক্টিভ হবে। তো এই সিম্পল বিষয়টাই ঘটে আর কি আমাদের সাথে ট্রেডিংও, মানে অনলাইন ট্রেডিংয়ে বা হইতেছে অফলাইনেও এই জিনিসগুলাই ঘটে আমাদের সাথে। সো আশা করি এই এই টপিকটাকে আপনারা কি বুঝতে পারছেন, ট্রেডিং মানে কি বুঝতে পারছেন? কোনো প্রশ্ন থাকলে এখন করতে পারেন যারা একেবারে নতুন আছেন।
জি ভাইয়া, বুঝতে পেরেছি। না, বুঝতে পারছি।
তো বাইনারি ট্রেডিং কিভাবে কাজ করে, এখন তো এতক্ষণ তো আপনাদেরকে তো বুঝাইলাম হইতেছে যে মূল ট্রেডিংটা কি, এখন হইতেছে যে বাইনারি ট্রেডিং কোথায় থেকে আসলো।
দুই হাজার আট সালে কিন্তু আর্থিক একটা বড় ধরনের একটা মন্দা হয়েছিল গোটা বিশ্বেই। এই যে আমাদের করোনাতে যেমন আর্থিক মন্দা হয়েছিল না, মহামারীর কারণে আর্থিকভাবে অনেক দেশ ক্ষতির সম্মুখীন হয়েছে, প্লাস হইতেছে মানব মানব ইতিহাসে কিন্তু মানে বড় ধরনের, মানে আমাদের দেখা মতো যারা নাকি দুই হাজার দুই সালের আগে যাদের জন্ম হয়েছে বা দুই হাজার পাঁচ সালের আগে, ওরা কিন্তু করোনার যেই মহামারী যে মন্দাটা, এটা কিন্তু এই আর্থিক মন্দা কিন্তু আমরা কিন্তু খুব ভালোভাবে দেখছি। দুই হাজার নব্বই এরকম সময় যাদের জন্ম হয়েছে ওরা কিন্তু দুই হাজার আট সালের আর্থিক মন্দাটা কিন্তু দেখছিল ওরা নিজ চোখে, ওইটা আমরা দেখি নাই, তো এজন্য আমাদের স্মরণ নাই। সো দুই হাজার আট সালে যখন নাকি আর্থিক মন্দার সময় হইলো, তখন কিন্তু মানুষ দেখবেন যে মানুষ কিন্তু একটা কথা আছে না যে শিখছিল কোথায় থেকে, ঠেকছিলাম যেখানে ওইখান থেকেই তো শিখছি, ওইরকম হয়েছে। এটা হচ্ছে বাইনারি ট্রেডিং এর একটা বিষয়। যখন আর্থিক মন্দা হইলে আপনার গিয়ে দেখবেন যে মার্কেট শুধু খালি একদিকে রেলি করে, প্লাস প্লাস হইতেছে মার্কেট না উপরে যায় না নিচে যায়, এরকম একটা অবস্থায় চলে যায়, ঠিক না? যখন নাকি মার্কেটে কোনো মুভমেন্ট না থাকে, সো তখন এই বাইনারি ট্রেডিং এর উৎপত্তি হয়েছে। যখন নাকি আর্থিক মন্দা দেখা দিছে, তখন মানুষ খোঁজা শুরু করলো কি ঝটপট, মানে অল্প সময়ে সহজভাবে কিভাবে ইনকাম করা যায়, এরকম একটা ট্রেডিং সিস্টেম খোঁজা শুরু করলো মানুষ। তখনই এই বাইনারি ট্রেডিং এর উৎপত্তি হয়েছে। আর আমি এতক্ষণ যে ট্রেডিংটা বুঝাইলাম, ওই ট্রেডিং কিন্তু একেবারে আদিম খাল থেকে হয়ে আসছে, যখন নাকি দ্রব্যের বিনিময় হয়েছে, দ্রব্যের বিনিময়ে দ্রব্য, চালের বিনিময়ে ডাল, ডালের বিনিময়ে চাল, ওই সময় থেকেই ওই ট্রেডিং এর উৎপত্তি। আর বাইনারি ট্রেডিং এর উৎপত্তি হয়েছে কি দুই হাজার আট সালে। সো অর্থাৎ বাইনারি ট্রেডিং পুরাতন ট্রেডিং এর একটি ধরেন একটা নতুন সংস্করণ, মানে দ্রুত সহজে, মানে বাইনারি ট্রেডিং এর ইন্টারফেসটা দেখবেন একেবারে একটা ইজি ইন্টারফেস। ফরেক্সে কিন্তু স্টপ লস আছে, এসএল আছে, বিভিন্ন মার্কেট কতটা মুভমেন্ট দিবে, ইন্ডিকেটর, মানে বিভিন্ন ঝামেলা আছে। যারা ফরেক্স করে আর কি, আস্তে আস্তে ফরেক্সের কোর্স আসবে, আস্তে আস্তে আপনারা শিখতে পারবেন। তো ওই ক্ষেত্রে ফরেক্সের তুলনায় বাইনারি ট্রেডিং একেবারে একেবারে ইজি, মানে ফরেক্সের তুলনায় বাইনারি ট্রেডিং একেবারে ধরেন যে একটা বাচ্চাদের খেলা এরকম। এখন বিষয় হইতেছে যে বাইনারি ট্রেডিং কিভাবে কাজ করে। আরেকটা আমি বিষয় একটু সিম্পল ভাবে আপনাদেরকে বলি, অনেকের মানে ম্যাক্সিমাম মানুষের বাংলাদেশে জানেন কি বাইনারি ট্রেডিংকে ওরা ট্রেডিংই মনে করে না, মানে এটা এটা একটা প্রবলেম না হইতেছে নলেজের ঘাটতি, বিষয়টা আমি বুঝি না। বাইনারি ট্রেডিংটাকে টোটালি তারা ধরে কি একটা জুয়া, বুঝতে পারছেন? বাইনারি ট্রেডিংকে বাংলাদেশে ধরে কি একটা জুয়া, মানে ওরা আসলো মানে আপে আপের দিকে মাইরা দিল, ডাউনে মাইরা দিল, পরে যাও আর আল্লাহ দেখবে, আল্লাহ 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 করতে তাই ওই যে বিমান উড়ানোর মতো, মানে যা হইব। কিন্তু বিষয়টা কি বাইনারি ট্রেডিংও কিন্তু একটা ট্রেডিং এর মধ্যেই পড়ে। এইটাও যারা নাকি মনে করেন যে একেবারে এক্সপার্ট, ওরা এই বাইনারি ট্রেডিং থেকে আরো ভালোভাবে ইনকাম করতে পারে, কিন্তু অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট কইরা তারপরে। এখন দেখেন বাইনারি ট্রেডিং কিভাবে কাজ করে।
আপনার গিয়ে ধরেন ইউরো ইউএসডি, আপনারা যখন নাকি ট্রেডিং এর অ্যাপসের ভিতরে ঢুকবেন দেখবেন যে ইউরো ইউএসডি। আচ্ছা, এইখানে তো অনেকেই আছেন যারা নাকি এক দুই বছর যাবৎ ট্রেডিং করেন, তাই না? এইখানে আপনার গিয়ে ইউরো ইউএসডি, যে ইউরো ইউএসডি, এইখানে বেস কারেন্সি কোনটা, কট কারেন্সি কোনটা একটু না বলেন তো, যারা মানে আগে থেকে আসছেন ট্রেডিং।
সঠিক খেয়াল নাই ইউএসডি ইউরো
এইখানে হইতেছে আপনার কি ইউরোটা হইতেছে বেস কারেন্সি, বুঝতে পারছেন?
ইউএসডি।
আর ইউএসডিটা হইতেছে এইখানে আপনার গিয়ে ধরেন যে ইউরো না, ইউরো ইউরো ইউএসডি যে ইয়াটা আছে, পেয়ারটা আছে, এই পেয়ারে আপনারা যদি ধরেন আপের দিকে যদি ইয়া করেন, ট্রেড করেন, তার মানে কি? তার মানে আপনি ইউরো কিনছেন ডলারের বিনিময়ে, আর হইতেছে ডলারটাকে অটোমেটিক, যখন আপনি ইউরোটা কিনছেন তখন কিন্তু ডলারটা অটোমেটিক সেল হয়ে গেছে। এটা কিন্তু আমরা কিন্তু এই যে খালি চোখে বা আমরা ধূপধাপ চাপি এই কারণে আমরা বুঝি না। আমরা যখন ইউরোটা কিনলাম আমরা কিন্তু ডলারটা দিয়ে দিলাম, মানে ডলারটা অটোমেটিক সেল হয়ে গেছে ইউরোটা কেনার পরে। তো যখন নাকি ইউরোর দাম বৃদ্ধি পাবে তখন আমাদের প্রফিট হবে, যখন নাকি ইউরোর দাম ডাউনে নামবে এবং ডলারের দাম বৃদ্ধি পাবে, ডলারের দাম বৃদ্ধি পাওয়া শুরু করলে কিন্তু অটোমেটিকলি ইউরোর দাম কমে যাবে। তো এই ক্ষেত্রে আমাদের লস হবে। এটা হইতেছে বেস কারেন্সি, এই কারণে হইতেছে ইউরো হইতেছে বেস কারেন্সি, আর হইতেছে ডলার। আবার যদি ডলার যদি এই পাশে থাকতো, ইউরো যদি ওই পাশে থাকতো, তাহলে আপনার কি ইউএসডি হয়ে যেত কি বেস কারেন্সি। আচ্ছা, এটা মেবি একটু বেশি অ্যাডভান্স হয়ে যাইতেছে, এটা আমরা পরবর্তীতে আরো ভালোভাবে বুঝবো। এখন বিষয়টা জাস্ট মানে কি ট্রেডটা কিভাবে কাজ করে এর জন্য আপনাদেরকে বুঝাইলাম। ধরেন আপনি এই যে দেখেন ইউরো ইউএসডির, আপনারা যখন নাকি অ্যাপসে ঢুকবেন এই পাশে দেখবেন নাম্বার থাকবে বিভিন্ন, নাকি রাউন্ড নাম্বার থাকবে। আমি জানি না এইগুলা এখন বলাটা ঠিক হইতেছে কিনা, অনেকে বুঝবে না এইগুলা। তো যখন নাকি আপনি এইখানে ধরেন এক মিনিট আগে, আচ্ছা আমি সিম্পলভাবে যদি আরো সিম্পলভাবে যদি বুঝাই আপনাকে, ধরেন আপনি চাল বা হইতেছে ডাল বা হইতেছে যেটাই ধরেন একটা পণ্য আপনি বাই করলেন, বাই করার পরে ধরেন আপনি আপনি মনে করলেন যে এটা একশো বিশে যাইলে, মানে একশো টাকা দিয়ে বাই করলেন, একশো বিশে যাইলে সেল দিয়ে দিবেন। সো এটা হইতেছে বাইনারি ট্রেডিং এর ক্ষেত্রে কি হয় যে আপনার একশো বিশে যাওয়া লাগবে না, যে আপনি একশো টাকায় বাই করলেন, যে একশো টাকা থেকে যদি এক সেনও যদি বৃদ্ধি পায় এক মিনিট পরে, তাহলে আপনার প্রফিট মানে একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্টের প্রফিট আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আবার যদি এক সেনও যদি নিচে নামে বা কমে যায় এক মিনিটের ভিতরে, তাহলে আপনার একটা নির্দিষ্ট পরিমাণে আপনি যত ডলারের রিস্ক নেবেন এই পরিমাণে আপনার ক্ষতি হবে। তো ওই ক্ষেত্রে বিষয়টা বুঝেন, যখন আপনারা যখন নাকি অরিজিনাল ট্রেডিংটা করেন, চাল কেনার পরে কিন্তু এক বছর আপনার স্টক করা লাগতে পারে দশ টাকা বিশ টাকা বাড়ার ক্ষেত্রে। কিন্তু এইখানে ওই যে দুই হাজার আট সালে অর্থনৈতিক মন্দার ফলে আপনাকে এই জিনিসটাকে কি এক মিনিটের মধ্যে পর্যন্ত নিয়ে আসছে। মূলত এক মিনিটে ট্রেড করা কম করাটা বেটার। আমরা আমাদের স্ট্র্যাটেজিগুলো কিন্তু এক মিনিটে তৈরি হয় ম্যাক্সিমাম সময়, কারণ আপনারা শর্ট টাইমে আপনারা সময় নিয়ে আসেন যে তিরিশ মিনিট ট্রেড করবেন। এখন আপনি অন্যান্য প্ল্যাটফর্মে কি তিরিশ মিনিট চল্লিশ মিনিটের ভিতরে কি আপনার ট্রেড কি ক্লোজ করতে পারবেন? কিন্তু বাইনারি ট্রেডিং হইতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি এক দেড় ঘন্টা সময় দিয়ে আপনি ধরুন প্রত্যেক দিন এক দেড় ঘন্টা সময় দিলেও মাস শেষে আপনি এক থেকে দেড় লাখ টাকা ইজিলি আর্নিং করতে পারবেন। সো বুঝতেই পারতেছেন যে কেন এই বাইনারি ট্রেডিং এর উৎপত্তি হয়েছে। সহজ কথা হইতেছে বাইনারি ট্রেডিং আপনাকে কোনো খেলা না, বরং হইতাছে এইটা সময় এবং সুযোগ বুঝা একটা কূপ। ধরেন ওই যে একটা কথা আছে না, একটা বাংলা প্রবাদ আছে না যে জুপ বুঝা কূপ। এখন আপনারা তো জুপও বুঝেন না, খালি আন্দাজে কুবান মার্কেটে আইসা দুপদাপ মাইরা দিছে, বাইয়ে সিগন্যাল দিছে মানেই রাইট, এরকম একটা অবস্থা আপনাদের। তো ওই ক্ষেত্রে আপনি যদি সঠিকভাবে যদি শিখেন আর যদি বুঝেন তাহলে আপনি বাইনারি ট্রেডিং থেকে ইজিলি আর্নিং করতে পারবেন। আপনারা যা দেখেন তো আমি মাঝে মধ্যে যে অনেক সময় তো দেখেন যে আমি ফরেক্সে ট্রেড করতেছি, অনেক ভিডিওতে দেখেন বা হইতেছে রানিং লাইভে থেকেও আপনাদের সাথে শেয়ার করি বিষয়গুলো, তারপরেও আমি বাইনারিতে ট্রেড করি। কারণ কি, যখন আমি ফরেক্সে একটা ট্রেড রান করি বাইনারিতে আমি অল্প সময়ের ভিতরে ওই ট্রেডের স্টপ লসটা আমি এইখান থেকে মানে স্টপ লস যত দিই এটা আমি বাইনারি ট্রেডিং থেকে উঠায় নিয়ে যাই, মানে খুবই শর্ট টাইমে আমি এই এই কাজগুলো করতে পারি বাইনারি ট্রেডিংয়ে, যা অন্য কোনো ট্রেডিংয়ে করা সম্ভব না। অন্য কোনো ট্রেডিং প্ল্যাটফর্মে আপনি করতে পারবেন না এত ফাস্ট কিছু। কিন্তু এখানে ফাস্ট যেমন আপনার প্রফিট হবে, আপনার লস হওয়ার সম্ভাবনাও কিন্তু তেমনই ফাস্ট। শুধু যে প্রফিট হবে শুই না খুশি হইলে হবে না, লস যদি হয় তাও কিন্তু এত ফাস্টই হবে। বাইনারি ট্রেডিং কোনো জোয়া বা খেলা না, এটাও একটা ট্রেডিং, কিন্তু এটা আপনাদেরকে বুঝে শুনে তারপরে করতে হবে, সঠিক রাস্তায় করতে হবে। আশা করি এই বাইনারি ট্রেডিং এর বিষয়টা বুঝতে পারছেন। ভাই বাইনারি ট্রেডিং কি, কিভাবে কাজ করে, এটা কোথায় থেকে আসলো, এটা কি আপনারা কি বুঝতে পারছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি। জি ভাই, বুঝতে।
সো আমরা এখন যদি পরবর্তী টপিকে যদি যাই, আপনার গিয়ে এই কোর্সটা করলে আপনাদের আর কি মানে ট্রেডিং এর বললাম তো একদম সঠিক যে আসলে ট্রেডিংটা কি, এটা আপনাদের মাথায় আসবে।